আজ আমরা দেখব একটা সাধারণ ত্রিভুজের ভেতরে আসলে কতগুলো রহস্য লুকিয়ে আছে। তোমরা কি জানো একটা মাত্র ত্রিভুজের ভেতরে নয়টা গুরুত্বপূর্ণ বিন্দু থাকে, আর এদেরকে বলা হয় ট্রায়াঙ্গেল সেন্টার্স। আজকে আমরা এই নয়টা বিন্দু নিয়ে আলোচনা করব। ক্লাসটা একটু বড় হবে, কিন্তু তোমাদের বোঝার জন্য আমাকে একটু বড় করতেই হবে। ত্রিভুজের এই রহস্য ভেদ করার জন্য ক্লাসের শেষ পর্যন্ত আমার সাথে থাকো আর দেখতে থাকো এই নয়টি বিন্দু কোথায় কোথায় লুকিয়ে রয়েছে। চলো তাহলে শুরু করি আজকে প্রথম বিন্দুটা। তাহলে প্রথমেই রয়েছে আমাদের এক নম্বরে লম্বকেন্দ্র। ত্রিভুজে তিনটি শীর্ষ থেকে বিপরীত বাহুর ওপর আঁকা লম্ব রেখাগুলো যেটাকে ছেদ করে সেটাই হচ্ছে আমাদের লম্বকেন্দ্র। আমি প্রতিটা বিন্দু তোমাদেরকে ছবি এঁকে কোথায় থাকে দেখিয়ে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আমি একটা ত্রিভুজের ধারে ছবি আঁকি, আমি হাতে করেই কিন্তু আঁকছি। নাম দিই আমি এ বি সি। এবার লম্ব কেন্দ্রটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো কি বলে, ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কোনটা কোনটা বলে, এটা বি সি থেকে বিপরীত বাহুর ওপর আঁকা লম্বরেখা। আচ্ছা, লম্বরেখা মানে হচ্ছে দেখো এই বিন্দুটার শীর্ষবিন্দুটার বিপরীত বাহু মানে এটা, এর উপর আমাদের লম্ব টানতে হবে। তার মানে কি করতে হবে দেখো, এইগুলো যেন এই কোণটা আর এই কোণটা দুটোই কিন্তু নাইনটি ডিগ্রি হয়, সেটা হচ্ছে আমাদের লম্ব হয়েছে। আর ঠিক একই রকমভাবে আমি এইটার উপর দিয়েও যাব, হয়েছে। দেখো লম্ব আমি টেনেছি। এবার আবারও কিন্তু আমাকে করতে হবে এটার সাথে ঠিক এরকমভাবে আমি লম্ব, মানে এই যে এইগুলো হচ্ছে আমাদের সব নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। এই যে বিন্দুটা ছেদ হলো আমি নাম দিচ্ছি ও, এই ওটাই হচ্ছে আমাদের লম্ব কেন্দ্র। কি হলো? লম্ব কেন্দ্র। তাহলে প্রথম বিন্দুটা আমরা খুঁজে পেয়ে গেছি। এবার আসি দুই নাম্বারে। এর নাম হচ্ছে কেন্দ্রক। তিনটি মধ্যমা, মধ্যমা কাকে বলে? শীর্ষ থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত রেখা। ওই তিনটে মধ্যমা যেখানে মিলিত হবে সেটাই হচ্ছে আমাদের কেন্দ্রক। আমি তোমাকে দেখে ত্রিভুজটা আঁকি একটা প্রথমে।
আচ্ছা, আমি নাম দিই এখানে এ বি সি। দেখো এটা একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু। এবার কি বলে দেখো, মধ্য, মধ্যমা কাকে বলা হয়? মধ্যবিন্দু, মানে এটা দেখো মোটামুটি একটা মধ্যবিন্দু, এটার এটা একটা মধ্যবিন্দু, এটার এটা মধ্যবিন্দু। এবার এর সাথে ঠিক এই রকম যাবে, এটার সাথে এরকম, আর ঠিক এটার সাথে এরকম। এই যে মাঝে বিন্দুটা মিলিত হচ্ছে, এই যে বিন্দুটা, এটাই হচ্ছে আমাদের কেন্দ্রক। এবার এই কেন্দ্রক আবারে একটা বৈশিষ্ট্য আছে। কেন্দ্রকের বৈশিষ্ট্য হচ্ছে এরা এই ছোট খণ্ডটাকে মানে টু is to one অনুপাতে ভাগ করে। তার মানে হচ্ছে এই যে ধরো এই বাহুটা, এই বাহুটা, মানে এরা টোটাল তিনটে খণ্ডের মধ্যে দুটো খণ্ড, মানে এর যদি পুরো বাহুটা যদি বারো সেমি হয় তাহলে আমার এইটুকু অংশ হবে চার আর বাকি অংশটা হবে আমাদের আট। বুঝতে পেরেছি? টু is to one অনুপাতে কিন্তু এই মধ্যবিন্দুটা তাদের বাহুগুলোকে ছেদ করে। হয়েছে? এর পরের বিন্দু রয়েছে পরিকেন্দ্র, যার নাম তিনটি বাহুর লম্বদ্বিখণ্ডক যেখানে ছেদ করে। আচ্ছা, আমি ত্রিভুজটা প্রথমে আঁকি। লম্বদ্বিখণ্ডক, আচ্ছা নাম দিই প্রথমে এ বি সি। লম্বদ্বিখণ্ডক মানে দেখো লম্ব হবে আবার সমদ্বিখণ্ডিত করবে বাহুটাকে। এটা হচ্ছে যে একটা বাহুর মধ্যবিন্দু সমদ্বিখণ্ড দুটো ভাগে ভাগ করা। লম্বদ্বিখণ্ডক মানে দেখো লম্বভাবে যেন আসে, মানে এইখানে যেন আমার নাইনটি ডিগ্রি কোণ গঠন করা হয়, কোনোভাবে যেন না বেঁকে যায়। ঠিক একই রকমভাবে এটা এর মধ্যবিন্দু, এই বাহুটা লম্বদ্বিখণ্ডক মানে সোজা যাবে, হলো। আবার এইটা দেখো এখানে প্রত্যেকটা কিন্তু এগুলো কিন্তু নাইনটি ডিগ্রি করে কোণ গঠন করা হয়েছে। আবার দেখো প্রত্যেকটা তোমার দুটো কিন্তু বাহু সমান হয়েছে। এই যে বিন্দুটা হলো, এটা হচ্ছে যে নাম হচ্ছে এর পরিকেন্দ্র। এখানে তোমাদের হয়তো অনেকেরই মনে হতে পারে লম্বকেন্দ্র, কেন্দ্রক, পরিকেন্দ্র তো একই হচ্ছে, কখনোই কিন্তু এক না। প্রত্যেকটা সংজ্ঞা কিন্তু দেখো আমি আলাদা আলাদা দিয়েছি। তাহলে পরিকেন্দ্র নিশ্চয় তিনটে আমরা বিন্দু পেয়ে গিয়েছি। এবার এর পরেরটা দেখি কি রয়েছে। এর নাম হচ্ছে অন্তঃকেন্দ্র। কাকে বলে? তিনটি কোণে সমদ্বিখণ্ডক রেখা যেখানে ছেদ করে। আমরা প্রথমে একটা ত্রিভুজ দেখি।
দেখো এই হচ্ছে একটা ত্রিভুজ। কোণের সমদ্বিখণ্ডক মানে এই কোণটাকে দুটো ভাগে ভাগ করা, প্রত্যেকটা কোণকে। আমি এই কোণটা দুটো ভাগে ভাগ করে দিচ্ছি। আমি জানি প্রত্যেকটা হাতে করে আঁকছি, তাই একটু বুঝতে সমস্যা হতে পারে। দেখো এই যে আমি নাম দিচ্ছি এখানে পি, এটাই হচ্ছে আমাদের অন্তঃকেন্দ্র। বোঝা গেল? তিনটে কোণের সমদ্বিখণ্ডক যেখানে ছেদ করছে সেটাই হচ্ছে আমাদের অন্তঃকেন্দ্র। এই অন্তঃকেন্দ্র থেকে আমাদের এর ভেতরে অন্তর্বৃত্ত গঠন করা যায়। হচ্ছে বহিঃকেন্দ্র। প্রতিটি বাহুর বাইরের কোণ সমদ্বিখণ্ডক ও বিপরীত বাহুর সমদ্বিখণ্ডক যেখানে মিলিত হয়। আচ্ছা, একটা ত্রিভুজ আঁকি, দেখাই। দেখো একটা ত্রিভুজ আঁকলাম, আমি নাম দিলাম এ বি আর হচ্ছে সি। কি বলেছে দেখো, প্রতিটি বাহুর বাইরে কোণ। আচ্ছা, বাইরের কোণ মানে এই বাহুটা যদি আমরা বাড়াই, এই যে হচ্ছে আমাদের বাইরের কোণ, এটা সমদ্বিখণ্ডক মানে হচ্ছে আমি ধরো এইভাবে সমদ্বিখণ্ডকটা যাচ্ছে। এবার কি বলেছে, ও বিপরীত বাহু, বিপরীত বাহু মানে হচ্ছে এটা, এই কোণের বিপরীত বাহু তো এটাই হচ্ছে এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক যেখানে গিয়ে মিলিত হবে। আমি বলছি এইভাবে এই জায়গাটা মিলিত হয়েছে, তাহলে এটা হচ্ছে আমি নাম দিচ্ছি এখানে ও, এটা হচ্ছে একটা কি বহিঃকেন্দ্র হলো। এইরকম বহিঃকেন্দ্র দেখো আমরা তিনটে মোট পাবো, এটা তো একটা কোণের হলো। এইভাবে যদি আমরা প্রত্যেকটা কোণ বাড়াই তাহলে কিন্তু আমরা বহিঃকেন্দ্র কিন্তু মোট কটা পাবো, তিনটি। হয়ে গেল। আমাদের ছয় নম্বরে থাকছে নয় বিন্দু কেন্দ্র। এটা কি বলেছে, তিনটি মিডিয়ান অর্থাৎ মধ্যমার মধ্যবিন্দু, তিনটি লম্বর পাদবিন্দু, শীর্ষ থেকে লম্বকেন্দ্র পর্যন্ত রেখার মধ্যবিন্দু। এবার আমি তোমাদেরকে জিনিসটা একটু ভালো করে দেখাই, এই নয় বিন্দুটা ঠিক কিভাবে কোথায় কোথায় অবস্থিত থাকে, আর এই নটা বিন্দু মিলে একটা বৃত্ত গঠন করে। প্রথমেই দেখো কি বলেছে, তিনটি মিডিয়ানের মধ্যমে, এ দেখো আমাদের মধ্যমা, এইখানেই ধরো এটা একটা মধ্যমা, এটা একটা মধ্যমা, এটা একটা হয়েছে। এবার বলেছে দেখো তিনটি লম্বর পাদবিন্দু, এইভাবে যখন একটা লম্ব টানছি, দেখো এখানে আমি আর একটা বিন্দু পেয়ে গেলাম। আমি এটা নাম দিচ্ছি এ বি সি, এটা ই এফ আর এটা হচ্ছে জি। এবার এই বাহুটার ওপর যদি আমি এরকম করে, সরি এটা ধরো মধ্যবিন্দুটা এইটা, এটা আমি এর ওপর লম্ব টানলাম, মানে হচ্ছে যে এইগুলো হচ্ছে নাইনটি ডিগ্রি করে কোণ হয়েছে। এবার এখানে দেখো দুটো বিন্দু এখানে হয়েছে। এবার ঠিক এটার উপরে ধরো আমি এখানে গিয়ে একটা লম্ব টানছি, এখানটা দিচ্ছি আমি ইএফ হয়েছে, এখানে আমি নাম দিচ্ছি আই, এটা হচ্ছে জে আর এটা হচ্ছে কে। ঠিক আছে, দেখো মোট কতগুলো বিন্দু হয়েছে, ছটা বিন্দু কিন্তু হয়ে গেছে। ঠিক এরকমভাবে যদি একটা সার্কেল তৈরি হয়, আমি এটা হাতে আঁকছি বলে হয়তো জিনিসটা বুঝতে তোমাদের একটা অসুবিধা হতে পারে, ঠিক এইভাবে একটা সার্কেল তৈরি হয়। দেখো এখানে দেখো আর একটা বিন্দু আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা, আরও তিনটে বিন্দু কিন্তু হয়েছে। টোটাল দেখো নটা বিন্দু নিয়ে একটা সার্কেল গঠন করা হয়েছে এবং এই সার্কেলটার একটা মাত্র সেন্টার থাকে, তার মানে এই সেন্টারটা কিন্তু নয়, সেন্টারটা কিন্তু বিভিন্ন জায়গায় অবস্থান করতে পারে। এটা কি বলা হয় নয় বিন্দু কেন্দ্র বা নাইন পয়েন্ট সেন্টার। এবার তোমরা আমাকে বলো তো যে তোমরা কি নয়টা বিন্দু কি পেয়েছো? প্রথমেই দেখো আমরা পেয়েছি হচ্ছে লম্ব কেন্দ্র, এক নাম্বার লম্ব কেন্দ্র। দুই নাম্বারে পেয়েছি আমরা কেন্দ্রক, কেন্দ্রক হয়ে গেল। তিন নম্বরে আমরা পেয়েছি পরিকেন্দ্র, পরিকেন্দ্র। চার নম্বরে আমরা পেয়েছি অন্তঃকেন্দ্র, অন্তঃকেন্দ্র। পাঁচ নম্বরে আমরা পেয়েছি বহিঃকেন্দ্র। এই বহিঃকেন্দ্রটাই কিন্তু আমাদের কটা, তিনটে আছে, হয়েছে। আর লাস্ট আমাদের ছয় নম্বর হচ্ছে নয় বিন্দু কেন্দ্র। এই নয় বিন্দু কেন্দ্র কিন্তু নটা কিন্তু বিন্দু নয়, এই নয় বিন্দু মানে এই নটা বিন্দু নিয়ে একটা সার্কেল গঠন করা হয় এবং তাদের তার কেন্দ্র কিন্তু একটাই থাকে, ঠিক আছে, সেটা হচ্ছে নয় বিন্দু কেন্দ্র। এখানে দেখো মোট ছটা আর এই যে তিনটে আছে, টোটাল কিন্তু আমাদের তাহলে নটা বিন্দু আমরা ত্রিভুজের মধ্যে পেয়ে গেলাম। তাহলে এই ভিডিওটাতে আমরা কি দেখলাম, একটা ছোট্ট ত্রিভুজের ভেতরে আসলে লুকিয়ে রয়েছে নয়টা গুপ্তধনের মতো বিন্দু এবং প্রতিটি বিন্দুর নিজস্ব কিছু কাজ রয়েছে। কোনো একটা বিন্দু কি করছে, অন্তর্বৃত্ত গঠন করছে, কোনোটা বহির্বৃত্ত গঠন করছে, কোনোটা পরিবৃত্ত গঠন করছে, কখনো কখনো নয় বিন্দু একটা বৃত্ত গঠন করছে, আবার কখনো কি করছে তারা সমান ভাগে ভাগ করছে, কখনো তারা প্রত্যেকটা বাহুকে তিন ভাগে টু is to one অনুপাতে ভাগ করছে। মানে বিভিন্নভাবে এক একটা বিন্দুর এক একটা কাজ রয়েছে। তাহলে আমরা নয়টা বিন্দু নিশ্চয়ই বুঝতে পেরেছি। আজকে ক্লাসটা তাহলে এখানে শেষ হচ্ছে। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই একটি লাইক করো আর বন্ধুদের মধ্যে ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিও।